হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া নিতা, পর্ব 14। আর 4 দিন হলো মোহনা এসেছে, আজই চলে যাবে, কারণ বিয়ে উপলক্ষে সে এখানেই বেড়াতে এসেছিল। নিজের বিয়ের আগে সবার সাথে কিছুটা সময় কাটানোর জন্য। সবাই অনেকটা জোর করালো আর কিছুদিন থাকার জন্য, কিন্তু মোহনা থাকতে রাজি নয়। আসলে থাকার মতো সময় তার হাতে নেই, কারণ বিয়ে খুব শীঘ্রই, তাই অনেক কাজ পড়ে আছে। মোহনা সবার থেকে বিদায় নিয়ে অবনীর কাছে চলে আসে। ভাবি ভালো থেকো, কখনো নিজেকে একা মনে করো না, মনে করো সবসময় তোমার বোন তোমার সাথে আছে। যখনই কিছু দরকার পড়বে আমাকে বলবে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তোমাকে সাহায্য করব। আর একটা কথা, অভ্রকে ভুল বোঝো না, ও রাগী, তবে মনটা নরম। মোহনা কথাগুলো বলার আর অবনী ওকে জড়িয়ে অনেকক্ষণ কান্না করে, কারণ ওই মানুষটা তাকে মনের দিক দিয়ে অনেকটা সাপোর্ট দিয়েছে। অবনী রুমে বসে আছে একা একা। মোহনা চলে যাওয়ার পর বাসাটা কেমন জানি খালি লাগছে। এতদিন উনি ছিল, কতভাবে গল্প সময় কাটিয়েছে, কিন্তু এখন ফাঁকা মনে হচ্ছে। হঠাৎ করে বিছানায় থাকা ফোনটা বেজে উঠে। ফোনের স্ক্রিনে মা শব্দটা ভেসে উঠেছে। অবনী রিসিভ করতেই কর্কশ গলায় জিজ্ঞেস করলো, কিরে ঘুমিয়ে আছিস নাকি? কল ধরতে দেরি হলো কেন? না মা, আসলে ফোনটা দূরে ছিল তাই নিতে সময় লেগেছে। আচ্ছা বাদ দে, যেটার জন্য ফোন করেছি, আমি কালই ব্যাংকে নিজের নামে একটা হিসাব খুলে এসেছি, তাই আমি চাই খুব শীঘ্রই আমার খালি অ্যাকাউন্টটা যেন পূর্ণ হয়ে যায়। বুঝতে পারছিস তো কীভাবে পূর্ণ করতে হবে? অবনী দীর্ঘশ্বাস ছেড়ে একটা শব্দ করল, হুম। জান্নাতি বেগম আর কিছু না বলে লাইনটা কেটে দেন। অবনী কেমন আছে সেটা জিজ্ঞেসও করলো না। হায়, অবনীর সাথে যেন তার মায়ের টাকারই সম্পর্ক। এর মাঝে হঠাৎ করে সেদিন রাতে কিস করার ঘটনা কথাটা মনে পড়ে অবনী। মনে পড়তেই হেসে দেয় সে, কিন্তু অবাক হয় এটা ভেবে যে এত বড় একটা ঘটনার পরও অভ্র তাকে কিছু বলেনি, কোনোরূপ রিয়েক্টও করেনি। ভেবেছিল হয়তো এর জন্য তাকে মাসুল দিতে হবে, কিন্তু না, তেমন কিছু হয়নি। রাতে খাওয়ার পর অবনী রুমে যেতে ইতস্তত করছিল, কিন্তু না পেরে রুমে ঢুকে যায়। ঢুকে নিজের মতো করে কাজ করে আর এমন ভাব নেয় যেন সব স্বাভাবিক। অভ্র তখনও কাজ করছিল। অবনী আর চোখে অভ্রের দিকে কয়েকবার তাকায়, না সে নিজের মতো কাজ করছে। তোমার তো খুব সাহস তাই না? তাই তো ডিয়ার নিয়েছিলে। অভ্রের কথায় অবনীর কাজ বন্ধ হয়ে যায়। কী হলো? তখন তো খুব সাহস দেখিয়েছো, এখন কিছু বলো। অবনী নিচু, তার মানে উনি জানেন এটা ডিয়ার। সর্বনাশ, এবার কি হবে? মারবে নাকি? অবনী যখন নিজেরা ভাবনায় মত্ত, অভ্র ল্যাপটপ বন্ধ করে তার সামনে চলে আসে। আজকে যা সাহস দেখালে তা যেন আর কখনো না দেখি। লাইটটা বন্ধ করে শুয়ে পড়ো। কথাটা বলে অভ্র শুয়ে পড়ে। অবনী এবার বোকার মতো ওর দিকে চেয়ে থাকে। তারপর লাইটটা বন্ধ করে ওর পাশে চুপটি করে শুয়ে পড়ে।
ইদানিং অভ্র আর অবনীর সম্পর্কটা আগে থেকে বেশ উন্নত হয়েছে। অভ্র এখন আগের মতো অবনীর সাথে মিসবিহেভ করে না, তবে ভালো ব্যবহারও করে এমনটা নয়, তবে আগে যতটা করতো এখন অনেকটা কমেছে। আর অবনী, সে তো আস্তে আস্তে অভ্রের প্রতি দুর্বল হয়ে পড়ছে। সে অনুভব করে অভ্রের জন্য তার মনে আলাদা একটা অনুভূতি কাজ করে, কি সেটা বুঝতে পারে না, তবে এটা বুঝেছে এমন অনুভূতি এর আগে কখনো কারোর জন্য ফিল হয়নি। তার মানে কি এটা না সম্ভব না, কারণ অবনী জানে সে যা চিন্তা করছে সব কল্পনা, বাস্তবে এমন কখনো হবে না, কারণ তার সব পথ যে বন্ধ চাইলেও সে অন্য পথে যেতে পারে না। মা বাবা অন্তি সবাই রেডি হচ্ছে মোহনা আপুর বিয়েতে যাওয়ার জন্য। অবনী হাতে সব গুছিয়ে দিচ্ছে। গোছানো শেষ হলে সিমরান রহমান অবনীর মাথায় হাত বুলিয়ে বললেন, মা মন খারাপ করো না, আমি বুঝতে পারছি তোমার ভালো লাগছে না, কিন্তু তোমাকে তো বলছি আমাদের সাথে যেতে, কিন্তু তুমি অভ্রকেও একা রেখে যেতে চাইছো না। না, আমার সমস্যা নেই, আপুকে বলবেন যেন রাগ না করে, আমি পরে গিয়ে ওনার সাথে দেখা করব। আসলে আমরা সবাই চলে গেলে উনি একা হয়ে পড়বেন, ওনার সমস্যা হবে। তাই মোহনা ফোন করে বিয়েতে সবাইকে আসতে বলে, বিশেষ করে অবনীকে পই পই করে বলে যাতে সে বিয়েতে আসে। কিন্তু হঠাৎ করে অফিসে একটা কাজ পড়ে যায়, তা মোহনার বিয়ের দিন। আশিক সাহেবকে বিয়েতে যেতেই হবে, কারণ বন্ধুর মেয়ে বলে কথা, তাই ব্যবসার কাজটা অভ্রকে দেখতে হয়। কিন্তু সবাই চলে গেল, অভ্রের নাওয়া খাওয়ার সমস্যা হবে, সেই কথাটা ভেবে অবনী আর বিয়েতে যায়নি। কত ইচ্ছা ছিল বিয়েতে যাওয়ার, কিন্তু সেই ইচ্ছাই সে ঘুরে পালি। সবাইকে বিদায় দিয়ে অবনী ড্রয়িং রুমে বসে টিভি দেখে। আপাতত হাতে তেমন কাজ নেই। দুদিন কেটে গেল, আর একদিন পর মোহনার বিয়ে। আজ গায়ে হলুদ। মোহনা ফোন করেছে অবনীকে, আপু রাগ করো না প্লিজ, আসলে তুমি তো জানোই ও বাসায় একা থাকবে, আমি কিভাবে ওকে রেখে যাই, তাই বাধ্য হয়ে থেকে যেতে হলো। তবে তুমি রাগ করো না, আমি পরে অবশ্যই তোমার সাথে আলাপ করব, সাথে ভাইয়ের সাথেও। ঠিক আছে ভাবি, আজ না হয় রাগ কমিয়ে নিলাম, তবে অভ্রের কাজ শেষ হলে তুমি যতটা সম্ভব চলে আসো। দুজন আরও কিছু কথা বলে ফোনটা রেখে দেয় অবনী। জানালার ধারে বসে প্রকৃতির ফ্রেশ হাওয়া উপভোগ করছে অবনী। বিকেলের দিকে অভ্র বাসায় ফিরে। এত তাড়াতাড়ি অভ্রকে দেখে অবনী অবাক হয়, কারণ রাত 8টা কি 9টা ছাড়া অভ্র বাসায় আসে না। তবে মা যাওয়ার আগে অভ্রকে শাসিয়ে গেছে যাতে দেরিতে না আসে, সন্ধ্যার দিকে যেন বাসায় চলে আসে, কারণ অবনী সারাদিন একা থাকে, তাই সন্ধ্যার সময়টা যেন ওর একা থাকতে সমস্যা নয়, তাই তাড়াতাড়ি চলে আসতে বলে। তবে আজ বিকেলের দিকে অভ্রকে বাসায় রেখে অবনী চিন্তা করে হঠাৎ এই সময় উনি বাসায় কেন। অভ্র বাসায় এসে সোজা রুমে গিয়ে গোসল করে নেয়। অবনী ততক্ষণে অভ্রের জন্য শরবত নিয়ে আসে। অভ্র ওয়াশরুম থেকে বের হতেই অবনীর চোখ আটকে যায়, কারণ অভ্র একটা টাওয়াল পরে দাঁড়িয়েছে, শরীরে বিন্দু বিন্দু পানির কণা লেগে আছে, বুকটা পুরো লোমবিহীন।
বস্ত্রহীন বুকে বিন্দু বিন্দু পানিতে বুকটা অনেক হট লাগছে। ইস, কি লাগছে নিজের বরটাকে। অবনী তো এখন ইচ্ছে করছে ওর এমন উন্মুক্ত বুকে গিয়ে নিজেকে মিশিয়ে নিতেন। ছি ছি ছি, কী ভাবছে সব। আসলে অভ্রকে এরূপে দেখে তার মাথাটাই গেছে। এর আগে কখনো অভ্রকে এমন বেশে দেখেনি অবনী। এ প্রথম অভ্রে এমন রূপ দেখা। সে কখন থেকে অভ্র লক্ষ্য করছে অবনী তার শূন্য বুকটার দিকে একটানা তাকিয়েছে। এবার অভ্র বলে উঠল, এভাবে কি আমার দিকে তাকিয়ে থাকবে নাকি গ্লাসটা রেখে বের হবে? অভ্রের কথা অবনী জ্ঞানে ফিরে। অভ্র কি সে কথা বলছে অবনী সেটা বুঝতে পারে, তাই লজ্জায় গ্লাসটা টেবিলে রেখে তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে যায়। বের হওয়ার সাথে সাথে আবার রুমে ঢুকে। অভ্র জিজ্ঞেস করে, কী হলো, আবার এলে কেন, কিছু বলবে? না, আসলে আপনি আজ তাড়াতাড়ি এলেন, সব কিছু ঠিক আছে তো? আমাকে দেখে কি তোমার অসুস্থ মনে হচ্ছে? অভ্র এমন কথায় অবনীর মুখটা মলিন হয়ে গেল। অভ্র বুঝতে পেরে বলল, আজ একটা পার্টি আছে ফ্রেন্ডের বাসায়, অফিস থেকে এসে তো সম্ভব না, তাই আর্লি চলে আসলাম। ভাবলাম ফ্রেশ হয়ে একটা ঘুম দেবো, তারপর যাব। ও কথাটা বলে অবনী বের হতে যাবে, তখন অভ্র বলল, আচ্ছা শোনো, আমাকে 8টার দিকে ডেকে দেবে, তৈরি হতে সময় লাগবে, কারণ মডার্ন পার্টি তো লেট করে শুরু হবে। অবনী প্রত্যুত্তরে কিছু না বলে বের হয়ে যায়। অবনী রান্না শেষ করে বসার ঘরে আসতেই ঘরের দিকে চোখ যায়। 7:30 বাজে। অভ্র তো তাকে 8টায় ডাকতে বলেছিল, কিন্তু এখন তো 8টা হয়নি। না থাক, ডেকে দে, রেডি হতে তো সময় লাগবে। যে চিন্তা সে কাজ। অবনী সোজা রুমে চলে যায়। গিয়ে দেখে অভ্র এলোমেলো হয়ে শুয়ে আছে। অবনী কাছে গিয়ে ডাকতে থাকে, এই যে শুনছেন, উঠুন, 9টা বাজলো বলে, আর কতক্ষণ ঘুমাবেন, আরেকটু হলে পার্টি শুরু হয়ে যাবে, উঠুন। অভ্রের ওঠার কোনো নাম নেই। শেষে অবনী কানের কাছে গিয়ে একটু জোরে ডাক দেয়। সাথে সাথে অভ্র লাফ দিয়ে ওঠে। কী হলো কি, এভাবে চিৎকার করছো কেন? আপনি তো বলেন ডেকে দিতে, কেননা পার্টি আছে। ও অভ্র ওয়াশরুমের দিকে পা বাড়াতে পিছনে ফিরে অবনীকে ডাক দেয়, তুমি যাও, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। অভ্রের কথায় অবনী হা হয়ে গেল। ঘুমের ঘোরে কি বলছে, কোথায় যাবে সে? আপনি তাড়াতাড়ি মুখে পানি দিন, ঘুমের ঘোরে কী সব জানি বলছেন। অভ্র হামি দিতে গিয়ে থেমে গেল। মানেটা কি? আমি কি পাগল যে এলোমেলো কথা বলবো? বললাম তুমিও গিয়ে রেডি হয়ে নাও, তুমি যাবে পার্টিতে। পার্টির কথা শুনে অবনীর কাশি শুরু হয়ে গেল। যেখানে অবনী কোনো অনুষ্ঠানে যেতে বিরক্তিবোধ করে, সেখানে কোনো পার্টিতে যাবে এটা তো একেবারে অসম্ভব। তো অভ্রের সাথে অবনী বেশ বুঝতে পারছে। আর যাই হোক, অভ্র যে পার্টির কথা বলছে সেটা কোনো সাধারণ পার্টি নয়, কারণ ওই স্ট্যান্ডার্ড স্ট্যাটাস সব মিলে অভ্রের সাথে অবনী কোনোভাবে মিলবে না। না, সে যাবে না, কিছুতেই যাবে না। এবার গলা কাকড়ে উত্তর দিল, আমি যাব না কোথাও। যাবে না মানে? তোমাকে যেতে হবে, এটা আমার অর্ডার। তাছাড়া মা বলেছে তোমাকে যাতে আমি একা রেখে কোথাও না যাই, কারণ তিনি এখানে সিসি ক্যামেরা বসিয়েছেন। যদি একা রেখে যাই তবে তিনি আমার সাথে হাঙ্গামা করবেন। সো কোনো কথা না, এখনই তৈরি হয়ে নাও।
কথাটা বলে ওয়াশরুমে ঢুকতে যাবে, আবার অবনীকে ডাক দেয়। আলমারি থেকে একটা প্যাকেট বের করে অবনী হাতে দেয়। এটা পরবে বাড়িতে, কারণ ওখানে তুমি যেসব ড্রেস পরো সেগুলো চলবে না, তাই আমি আসার সময় এই কাপড়টা এনেছি, তাড়াতাড়ি গিয়ে তৈরি হয়ে নাও। কথাগুলো বলে চলে যায় অভ্র। আসলে অভ্রের নিজেরও ইচ্ছা করছে না অবনীকে নিতে, কিন্তু উপায়হীন, কারণ মা বলেছে যদি কোনোভাবে অবনীকে একা রেখে অভ্র কোথাও যায় তবে সেটার খবর তিনি ঠিকই পাবেন। তাই অবনীর দিকে যাতে পূর্ণ সতর্ক রাখে অভ্র। অবনী কাপড়টা বের করে থ হয়ে যায়। এটা কি ড্রেস? এসব ড্রেস তো সে কখনো পরেনি। তাছাড়া এটা পরলে তার শরীরের অবয়বটা বোঝা যাবে না, সে পরবে না এটা। তাই ওয়াশরুমের দরজাটা ধাক্কাতে দেয়। অভ্র বিরক্ত হয়ে জিজ্ঞেস করে, কী হয়েছে তোমার? তুমি দেখছো না আমি রেডি হচ্ছে? আসলে এটা কেমন ড্রেস আনলে? এটা তো অনেক টাইট, আমি পরতে পারবো না এসব, আমি বরং শাড়ি পরি। শাড়ি পরার কথা শুনে অভ্র দরজাটা খুলে দিল। কী বললে কি তুমি? তোমার কি বিন্দুমাত্র আইডিয়া আছে তুমি কি বলছো? আমরা ডিস্কোতে যাব, পার্টি করব, বিয়েতে যাব না যে তুমি শাড়ি পরবে। যেটা হাতে আছে সেটা পরো, আর চুলগুলো খোলা রাখবে, মনে থাকে যেন। আমি বের হতে হতে তুমি তৈরি হয়ে নাও, এ রুমে আমি তৈরি হব, তুমি তোমার সব মেকআপ আইটেম নিয়ে অন্য রুমে যাও। কথাগুলো বলে অভ্র ধপাস করে দরজাটা বন্ধ করে দিল। অবনী দরজার দিকে তাকিয়ে ড্রেসটার দিকে তাকিয়ে অভ্রের কথা মতো অন্য রুমে চলে গেল। অভ্র সে কখন থেকে রুমের সামনে দাঁড়িয়েছে, অবনী এখন রুম থেকে বের হচ্ছে না। আশ্চর্য বিষয়, আর কতক্ষণ লাগবে? পার্টি শুরু হয়ে যাবে। উফ, তোমরা মেয়েরা এত সময় নাও কি করে? অভ্র বিরক্ত হয়ে কয়েকটা বাড়ি দিতে দরজা খুলে গেল। দরজা ঠেলে অবনী বের হতে অভ্র অবাক দৃষ্টিতে ওর দিকে চেয়ে থাকে। এ প্রথম অবনীকে ফর্মাল ছাড়া মডার্ন ড্রেসে দেখছে। এর আগে হয় শাড়ি না হয় সেলোয়ার দেখছে। খোলা চুলে হালকা মেকআপে অসাধারণ লাগছিল দেখতে। অবনী সে তো ড্রেসকে এদিক ওদিক টানাটানিতে ব্যস্ত, কারণ এর আগে কখনো এত টাইট কাপড় সে পরেনি। তার উপর চুল খোলা রেখে আছে। সবচেয়ে বেশি অস্বস্তি লাগছে অভ্রের এমন চাউনিতে। চোখগুলো কেন জানি অন্যরকম লাগছে। এভাবে তাকিয়েছেন কেন? চলুন, দেরি হয়ে যাচ্ছে। অভ্র অবনীর কথা কিছুটা লজ্জা পেয়ে চোখ নামিয়ে হাঁটা শুরু করে। পাশাপাশি গাড়িতে বসে আছে অবনী। দুজনই নীরব। নীরবতা ভেঙে অবনী জিজ্ঞেস করে, আমরা যেখানে যাচ্ছি সেখানে কি ছেলেরাও থাকবে? হুম। কেন? না, আসলে সেদিন বিয়েতে আমার শাড়ি সরে যাওয়ায় আপনি আমার সাথে যা করলেন, কিন্তু আজ যেখানে যাচ্ছি সেখানে তো অনেক ছেলে থাকবে, তার উপরে এমন পোশাকে আপনার সমস্যা হবে না? অবনীর কথায় অভ্র গাড়ির ব্রেক কষল। অবনীর দিকে তাকিয়ে বলল, ওখানে যারা যাবে তারা এর চাইতেও হট ড্রেস পরবে, তাই ওদের দিকে না তাকিয়ে তোমাকে দেখার জন্য কে বসে থাকবে বলো? তাছাড়া তুমি এতটাও আহামরি কিছু নও যে তোমার দিকে কারো দৃষ্টি পড়বে। বিয়েতে তো স্পেসিফিক করে ছেলেগুলো তোমাকে ইঙ্গিত করেছে, কিন্তু এটা পার্টি, কেউ কারোর দিকে তাকানোর সময় নেই। এনজয় আর এনজয়। বিকট একটা হাসি দিয়ে অভ্র আবারও স্টার্ট নেয়। অবনী বুঝতে পারছে না অভ্র এসব কথা দিয়ে তাকে কি মিন করলো। পার্টিতে হাজির হতে বেশ কিছু মেয়ে এসে অভ্রকে জড়িয়ে ধরল, কেউ কেউ তো তাকে কিসও করলো। এসব দেখে অবনী মনে মনে রেগে গেল, কিন্তু মুখের উপর তা প্রকাশ করলো না। একটু পর সব লাইট বন্ধ হয়ে গেল। অবনী একপাশে বসে রইল। অভ্র তার মেয়ে বন্ধুদের সাথে ডান্স করতে ব্যস্ত। হুট করে কোত্থেকে কিছু ছেলে এসে অবনীকে ঘিরে ধরলো। অবনী দেখেও না দেখার ভান করলো। তন্মধ্যে একটা ছেলে অবনীকে জিজ্ঞেস করলো, হ্যাঁ are you Abani, am I right? ছেলেটার মুখে অবনী নিজের নাম শুনে চমকে গেল। সে তো কাউকে নিজের নাম বলেনি, তাহলে জানালো কী করে? আরে তুমি তো অভ্রের স্ত্রী তাই না? আমি ওর বেস্ট ফ্রেন্ড, বাইরে আমরা একসাথে স্টাডি করেছি। তাছাড়া অভ্র তোমার কথা সব বলছে, তাই তোমাকে না দেখলেও তোমার পিক আগে দেখেছি। বাই the way, দাঁড়িয়ে আছো কেন? এসো ডান্স করি। না, আমি নাচ পারি না, আপনার নাচুন, আমি এখানে ঠিক আছি। ছেলেটা নাচের বান্দা, সে অবনীকে বারবার জোর করছে। অবনী না বলা সত্ত্বেও ছেলেটা জোরাজোরি করছে। হুট করে ছেলেটা কানে কানে এসে বলে, ভয় পেও না, আমার সাথে ডান্স করলে অভ্র তোমাকে কিছুই বলবে না, কারণ আমেরিকায় আমরা সব কিছু শেয়ার করে ইউজ করতাম। তাছাড়া ও তোমাদের এগ্রিমেন্টের ব্যাপারে আমাকে সব জানিয়েছে, তাই তুমি চাইলে আমাকে অভ্রের মতো ভাবতে পারো, আমি তোমাকে সব দেবো। ছেলেটার এমন বাজে ইঙ্গিতের কথা অবনী বেশ বুঝতে পারল। রাগে ওর শরীর থরথর করে কাঁপছে। ছেলেটা আর কিছু বলতে যাবে তার আগে অবনী সজোরে থাপ্পড় বসিয়ে দিল তার গালে। থাপ্পড়টা এতটাই জোরে ছিল যে ছেলেটা ছিটকে পড়ে গেল। সাথে সাথে সব লাইট জ্বলে উঠল, সবাই জোরে হয়ে গেল ওই জায়গাটায়। অভ্র ভিড় ঠেলে এসে দেখে তার বন্ধু মেঝেতে পড়ে আছে আর অবনী দাঁড়িয়ে ফোঁসফোঁস করছে। অভ্র তার বন্ধুকে মেঝে থেকে তুলে জিজ্ঞেস করে, ঘটনা কি? দেখ দোস্ত, আমি তোর ওয়াইফকে বললাম আমি তোর পুরনো বন্ধু, আমরা একসাথে লম্বা সময় ধরে স্টাডি করেছি। আমি শুধু তোর বউকে নাচতে অফার করলাম আর তোর বউ আমাকে চড় মারল। সেটা কথা শুনে অভ্র অবনীর কাছে গেল। অবনী অবাক হলে ছেলেটার মিথ্যা কথা শুনে। অভ্র তার সামনে দৌড়াতে সে কিছু বলতে যাবে তার আগে অভ্র অবনীকে সজোরে থাপ্পড় বসিয়ে দিল। পাশে থাকা টেবিলে পড়ে অবনী ঠোঁটটা কেটে গেল। অভ্র অবনীকে তুলে।